ইরফান এগিয়ে এসে মায়রার সামনে হাঁটু মুড়ে বসে। ইরফান এগিয়ে এসে মায়রার সামনে হাঁটু মুড়ে বসে, মৃদু স্বরে ডাকে, বার্ড ফ্লাওয়ার। ইরফানের কণ্ঠ ভাঙা মনে হলো। মায়রার কান্না থেমেছে। মায়রার এইভাবে কাঁদতে ভালো লাগে না। মেয়েটা নিজের কান্না নিজেই যেন সহ্য করতে পারছে না। সে মনে মনে ঠিক করলো সে আর কাঁদবে না। তার শিশুওয়ালা কষ্ট পায়। অমন কঠোর মানুষকে এত দুর্বল দেখতে মায়রার একটুও ভালো লাগে না। মায়রা দুই হাতে তার ভেজা মুখ মুছল। এরপর এগিয়ে এসে ইরফানের সামনে বসে। হাঁটুতে ভর দিয়ে একটু উঁচু হয়ে ইরফানের দিকে তাকায়। অন্ধকার হওয়ায় তেমন দেখতে পেল না। নাক টেনে বলে, আপনার ফোনটা একটু দিন তো। ইরফান ভুরু কুঁচকে বলে, কি করবে? মায়রা কিছু না বলে নিজেই ইরফানের পকেট হাতিয়ে ফোনটা বের করলো। এরপর ফোনের লকটা খুলতে চাইলে পারল না। বিরক্ত হয়ে বলে, আগে আপনি বার্ড ফ্লাওয়ার পাসওয়ার্ড দিয়েছিলেন, এরপর চেঞ্জ করে কি দিয়েছেন? ইরফান মৃদু স্বরে বলে, মাই বার্ড ফ্লাওয়ার। মায়রা কিছুই বলল না। সে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ইরফানের দিকে তাক করলে ইরফান চোখ মুখ কুঁচকে চোখ বুজে নেয়। ভুরু কুঁচকে বলে, কি করছো? মায়রা বা হাতে ফোনটা ধরে ডান হাত ইরফানের গালে হাত দিয়ে মলিন সুরে বলে, শিশুওয়ালা, আপনার হার্ট অনেক দুর্বল। মায়রার কথা শুনে ইরফান চোখ মেলে তাকায়। মায়রার হাতের লাইটটা একটু বাঁকিয়ে দেয়। দুই পা ভাঁজ করে মাঠের মাঝে বসে। দুই হাতে মায়রাকে টেনে তার কোলে বসিয়ে মায়রার গালে নাক ঘষে বলে, জাস্ট ফর you. মায়রা প্রশান্তিময় হাসল। একটু ভেবে বলে, কিন্তু আপনি তো ভুল করছেন। আপনি জানেন না রোগীদের হাসি মুখে রাখতে হয়, আর আপনি উল্টো নিজেই বসে বসে কাঁদছেন। ইরফান গম্ভীর গলায় বলে, আমি কাঁদিনি। মায়রা মুখ বাঁকিয়ে বলে, আপনি যে মিথ্যা বলার উপর পিএইচডি করেছেন সেটা আমার চেয়ে ভালো আর কে জানে? ইরফান কিছুই বলতে চায় না। তার আগে মায়রা দুই হাতে ইরফানের গলা জড়িয়ে ধরে বেশ শক্তি খাটিয়ে পেছন দিকে ধাক্কা দেয়। ইরফান বুঝতে না পারায় পেছন দিকে হেলে ঠাস করে পড়ে যায়। তার উপর মায়রা। ইরফানের চোখ মুখ কুঁচকে বলে, স্টুপিড, কি করছো? এখানে অনেক নোংরা। মায়রা দুই হাতে ইরফানের গলা চেপে ধরে হেসে বলে, আপনাকে মেরে ফেলবো, বুঝেছেন? মারার জন্য কে আবার পরিষ্কার জায়গা খোঁজে শুনি? ইরফান মায়রার মুখপানে চেয়ে রইল নীরবে। এটুকু সময়ের মাঝেই মেয়েটা এভাবে হাসছে কিভাবে?
ইরফান ভীষণ অবাক হলো। মায়রা চোখ ছোট ছোট করে বলে, আপনি কি আসলেই গন্ডার? আমি তো ভালোই জোর খাটিয়ে আপনার গলা ধরেছি, আপনি এমন স্বাভাবিক কেন? ইরফান গম্ভীর গলায় বলে ওঠে, কজ তুমি অপুষ্টির পেশেন্ট। ইরফানের গলা ছেড়ে দিয়ে ইরফানের পেটের ওপরে উঠে বসে মায়রা। ইরফান চুপচাপ মায়রার কার্যকলাপ দেখছে। মায়রা গাল ফুলিয়ে বলে ওঠে, আপনি তো আমার দেওয়া গন্ডার নাম একদমই সার্থক করে দিয়েছেন। মাঝে মাঝে একটু ব্যথা পাওয়ার ভান করবেন, বুঝবেন? ঠিক আছে? নয়তো আপনি সত্যি সত্যি আকৃতিতে গন্ডার হয়ে গেলে তখন আমি অকালে বিধবা হয়ে যাব। ইরফান অদ্ভুতভাবে বলে, এইসব স্টুপিডদের মতো কথা কোথায় পাও? মায়রা ইরফানের ওপর শটান হয়ে শুয়ে পড়ল। দুই হাতে ইরফানের গলা জড়িয়ে ধরে ইরফানের কানের কাছে মুখ নিয়ে আবেগী সুরে ডাকে, শিশুওয়ালা। ইরফান দুই হাতে মায়রার কোমর জড়িয়ে ধরল, মৃদু স্বরে বলে, বলো বার্ড ফ্লাওয়ার। মায়রা মিটিমিটি করে হেসে বলে, বিশ্বাস করুন, আমি এসব আজগবি কথা আপনার পেট থেকেই পেয়েছি। ইরফান চোখ মুখ কুঁচকে নেয়। মায়রাকে আরেকটু শক্ত করে ধরে বলে, বাদরামি অফ করবে না? মায়রা ইরফানের কাঁধে মুখ ঠেকিয়ে খিলখিলিয়ে হাসে। হাসতে হাসতেই বলে, আচ্ছা আপনি কি ভেবেছিলেন আমি আপনাকে ভালোবাসার কথা বলবো? শুনুন, এইসব কথা বলা স্বামীদের কাজ, বউদের কাজ স্বামীদের মুখ থেকে শোনা। ইরফান মায়রার কথাগুলো শুনল। ডান হাতে মায়রার হেজাব আলগা করে দিল। এরপর গলার ভাঁজে ঠোঁট দাবালে মায়রা কেঁপে ওঠে। ইরফান ঠোঁট বাঁকায় বিড়বিড় করে বলে, ইউনো, হাজবেন্ডদের আরো অনেক কাজ আছে, তোমাকে সুস্থ করে নিয়ে সব বোঝাবো। মায়রা মাথা তুলে ইরফানের চোখের দিকে তাকায়, মলিন গলায় বলে, আপনার আঙ্কেলের কথা শুনেও আপনি কেন ভাবছেন আমি বাঁচব? ইরফান রেগে বলে, আঙ্কেল না হলে মার্ডার করে দিয়ে আসতাম তাকে, বুঝছো? মায়রা চোখ বড় বড় করে তাকায়। ইরফান চোখ বুজে ফোঁস করে শ্বাস ফেলে, নিজেকে শান্ত করে মৃদু স্বরে বলে, কানাডায় আমার পরিচিত অনেকেই আছে। আমি আমার এক ফ্রেন্ডের কাছে রিপোর্ট পাঠিয়েছি, তার বাবা ডক্টর, সে তার বাবাকে রিপোর্টটা দেখিয়েছে। আমি কথা বলেছি তার সাথে, তিনি বলেছেন তোমার অপারেশন করতে হবে না, কানাডার ট্রিটমেন্টের মান অনেক উন্নত, বাংলাদেশের ট্রিটমেন্টের মান অনেক লো, এরা তিলকে তাল করে। আঙ্কেল নিজের লোক বলে আমি তার কাছে গিয়েছিলাম, বাট সে তো বাংলাদেশেরই ডক্টর, ফালতু টাইম ওয়েস্ট করেছে, ডিসগাস্টিং।
একটু থেমে বলে, আজকেই কানাডার ফ্লাইটে উঠব, বুঝেছ? মায়রা ঠোঁট উল্টে বলে, আবার কোথায় কোথায় নিয়ে যাবেন আমাকে? ইরফান দৃঢ় কণ্ঠে বলে, প্রয়োজন পড়লে পুরো বিশ্বের অল কান্ট্রিতে তোমাকে নিয়ে যাব, আন্ডারস্ট্যান্ড? মায়রা দুই হাতে কনুই ইরফানের বুকে ঠেকিয়ে দুই হাত ওপর তার থুতনি রেখে বলে, সব দেশের সরকার আপনার শ্বশুর হয়? ইরফান ভুরু কুচকে বলে, স্টুপিড, you know আমি অলরেডি কতগুলো কান্ট্রির সাথে ইনভলভড? মায়রা ভাবুক ভঙ্গিতে বলে ওঠে, কিভাবে? ইরফান মায়রার গালে হাত গলিয়ে বলে, বিজনেস পারপাসে। I promise you, তোমার কিচ্ছু হবে না। মায়রা চোখ বুজে মৃদু হাসল। সে তো তার শিশওয়ালার একটুখানি ভালোবাসা চেয়েছিল, অথচ তার শিশওয়ালা তাকে তার চাওয়ার চেয়েও কতখানি বেশি ভালোবাসে। ইরফান চোখ ছোট ছোট করে বলে, আমার বডি তোমার বেড মনে হচ্ছে? মায়রা চোখ খুলে ইরফানের দিকে তাকায়, একটু লজ্জা পায়। মুখ লুকাতে ইরফানের বুকে মুখ ঠেকিয়ে মৃদু স্বরে বলে, হ্যাঁ, আমার পার্সোনাল বেড মনে হচ্ছে। মায়রার উত্তরে ইরফান ঠোঁট বাঁকিয়ে হাসলো, মৃদু স্বরে বলে, এত উন্নতি হয়েছে কবে? মায়রা ইরফানের কথার উত্তর করল না। একটু পর মাথা তুলে ইরফানের দিকে তাকিয়ে ইনোসেন্ট ফেস বানিয়ে বলে, আপনি আমাকে পছন্দ করেন না, এই মিথ্যা বলতেন কেন? ইরফান ফোঁস করে শ্বাস ফেলে বলে, I don't like you, it's true. Maira রেগে তাকায় ইরফানের দিকে, দুই হাতে আগের চেয়েও জোরে ইরফানের গলা চেপে ধরে বলে, খবিশ লোক, মিথ্যাবাদী। ইরফান চোখ মুখ কুঁচকে বলে, স্টুপিড, কি করছো? কথাটা বলে মায়রাকে ঘাসের ওপরে ফেলে ইরফান মায়রার ওপরে আধ শোয়া হয়। মায়রা ইরফানের গলা ছেড়ে চোখ বড় বড় করে বলে, কি করছেন, সরুন। ইরফান মায়রার মাথা থেকে হেজাবটা সরিয়ে দেয়। এরপর মায়রার গলায় মুখ গুজে বিড়বিড় করে বলে, এতক্ষণ জ্বালিয়েছ, এবার স্টপ। রাত 1টায় ফ্লাইট, ততক্ষণ এখানে ঘুমাও। মায়রা চোখ বড় বড় করে তাকায়, মাঠের মাঝে তাকে ঘুমাতে বলছে। একটু আগে নিজে চেঁচালো, এখন নাকি এখানে নাকি নোংরা, আর এখন দেখো। ইরফানকে ঠেলে বলে, এখন আপনার গায়ে নোংরা লাগছে না? ইরফান বিড়বিড় করে, নো, মেনে গিয়েছি। ইরফানের কথা শুনে মায়রা কপাল চাপড়ালো, চোখ ঘুরিয়ে আশেপাশে তাকায়। এই জায়গায় 100 হাত দূরেও কোনো মানুষ নেই। হেলিকপ্টার দাঁড় করানো, কিন্তু কোনো মানুষ নেই। চারপাশে কেমন অন্ধকার। মায়রা ঢোক গিলে ইরফানকে ঠেলে সরাতে চায়। ভীত কণ্ঠে বলে, সরুন, এটা কোথায় এনেছেন আমাকে? মনে হচ্ছে এখানে জিনেরাও থাকে, তাই না?
ইরফান মাথা তুলে মায়রার দিকে তাকায়। মায়রা মিনমিন করে বলে, আমি বাড়ি যেতে চাই প্লিজ। ইরফান মায়রার পিঠের নিচে হাত দিয়ে মায়রাকে সহ উঠে বসলো। এরপর মায়রাকে নিয়ে উঠে দাঁড়ালো। নিচু হয়ে মাঠ থেকে তার ফোনটা উঠিয়ে ক্যাপ্টেনকে কল করে এখানে আসতে বলে। মায়রা আগে সেভাবে খেয়াল না করলেও এখন বারবার এদিকে ওদিকে তাকিয়ে দেখছে। জায়গাটা আসলেই কেমন যেন ভুতুড়ে টাইপ। মেয়েটা ইরফানের দিকে সিটিয়ে দাঁড়ায়। ইরফান ফোনটা পকেটে রেখে মায়রার গালে হাত দিয়ে মৃদু স্বরে বলে, what happened? মায়রা ইরফানের দিকে চেয়ে বলে, আপনি কি জানেন এখানে জিন থাকে? কথাটা বলে আবারও এদিকে ওদিকে তাকায় মায়রা। ইরফান ভুরু কুচকে বলে, I know, তোমাকে ওদের সাথে পরিচয় করাতেই এখানে হেলিকপ্টার ল্যান্ড করাতে বলেছি। মায়রা তড়াক করে ইরফানের দিকে তাকায়। দুই হাতে ইরফানের বুকে ধাক্কা দিয়ে বলে, অসভ্য লোক আপনি, আমার সাথে মজা করছেন? আমি ভয় পাচ্ছি। ইরফান ঠোঁট বাঁকায় সামান্য। মায়রাকে কোলে তুলে নিয়ে এগিয়ে গিয়ে হেলিকপ্টারের ভেতরে বসে। মায়রার আবারও খারাপ লাগে। দুই হাতে ইরফানের গলা জড়িয়ে রাখে। কাঁদতে চাইল না, তবুও দুফোঁটা পানি চোখের কোণ ঘেঁষে গড়িয়ে পড়ে। ইরফান মায়রাকে নিজের সাথে জড়িয়ে মৃদু স্বরে বলে, you know bird flower, তোমার ঠিক আছো? বেয়াদব ডক্টর আমার বার্ড ফ্লাওয়ারের ভুল ট্রিটমেন্ট করিয়ে তোমার চোখের পানি ওয়েস্ট করিয়েছে। বাংলাদেশে এসে ওদের ডক্টরের লাইসেন্স আমি কেড়ে নেব, ওয়েট। ইরফানের কথায় মায়রা হেসে ফেলল। ইরফান মায়রার মাথার হেজাব টেনে দিয়ে হেজাবের উপরে একটা চুমু আঁকে। এরপর মাথায় হেলিয়ে চোখ বুজে রাগে। আগের চেয়েও কিছুটা ভালো লাগছে। ইরফান চট্টগ্রামে থাকতেই মায়রার সব রিপোর্ট থেকে শুরু করে এভরিথিং তার কানাডার ফ্রেন্ডকে দেয়। বেশ কিছুক্ষণ আগেই সে ইরফানকে মেইল করে ইনফর্ম করে মায়রার ফুল কন্ডিশন। ইরফান তার ফ্রেন্ডের বাবাইকে সরাসরি বলে। সব শুনে ভদ্রলোক খুবই স্বাভাবিকভাবেই নিয়েছে বিষয়টি, যদিও দূর থেকে 100% শিওর কিছু বলতে পারছেন না। তবে ইরফানের হাতে আপাতত যা আছে তা দিয়েই মায়রার কন্ডিশন অপারেশনের দিকে যায়নি। আপাতত এতটুকু অনেক বড় স্বস্তি। ইরফান দাঁড়িয়ে আছে এয়ারপোর্টের সামনে, পাশেই মায়রা। ইরফানের বাঁ হাতের মুঠোয় মায়রার ডান হাত। মায়রা চোখ ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ দেখছে। ইরফান মায়রাকে নিয়ে বাড়িতে গিয়েছিল। সবার সাথে দেখা করে খাবার খেয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কিছুক্ষণ আগে এসেই পৌঁছেছে। ইরফানের সাথে শুদ্ধ আর ফাইজও এসেছে। ফাইজ ইরফানের কাঁধে হাত রেখে বলে, সব ঠিক হয়ে যাবে, টেনশন নিস না। ইরফান ছোট করে বলে, হুম।
ফাইজ মায়রার দিকে চেয়ে মৃদু হেসে বলে, অল the best মায়রা, সুস্থ হয়ে ফিরে এসো, আমরা অপেক্ষা করব। মায়রা মৃদু হেসে মাথা নাড়ে। এরপর ফাইজ ইরফানের থেকে বিদায় নিয়ে তার কাজে যায়। শুদ্ধ কোথা থেকে একটা পানির বোতল এনে ইরফানের দিকে বাড়িয়ে দেয়। এরপর মায়রার দিকে তাকিয়ে হেসে নাটকীয় ভঙ্গিতে বলে, ওহে আমার মেলায় হারিয়ে যাওয়া বোন, অবশ্যই সুস্থ হয়ে ফিরবে, বুঝেছ? শুদ্ধর কথা বলার ধরনে মায়রা হেসে ফেলল, মাথা নেড়ে বলে, দোয়া করবেন ভাইয়া। শুদ্ধ অসহায় মুখ করে বলে, আস্তাগফিরুল্লাহ, এটা তুমি কি বললে মায়রা? মায়রা একটু ভয় পেয়ে বলল, সে আবার কি বলল, ভুলভাল কিছু বলে ফেললো নাকি? আমতা আমতা করে বলে, কি বললাম ভাইয়া? শুদ্ধ ইরফানের দিকে চেয়ে মিটি মিটি হেসে বলে, ভাই তোর বুক কি বেশি জ্বলছে? বিশ্বাস কর, তোর সারা বডি জ্বললেও আমি মায়রার জন্য দোয়া করব। ইরফান বিরক্ত চোখে তাকিয়ে আছে শুদ্ধের দিকে। শুদ্ধ আসলো, এরপর মায়রার দিকে তাকিয়ে হেসে বলে, মায়রা, কোনো কানাডিয়ান ছেলেকে ভালো লাগলে সাথে সাথে আমাকে একটা খবর দিবে, বুঝেছো? আফটার অল আমি তোমার বড় ভাই বলে কথা, আমার একটা দায়িত্ব আছে না? মায়রা এবার মনে মনে হেসে মাথা নেড়ে বলে, সত্যি ভাইয়া, কানাডিয়ান ছেলেদের সামনে থেকে দেখা আমার স্বপ্ন। How Q. Irfan রেগে চিল্লিয়ে বলে, শাট আপ। শুদ্ধ হাসছে। মায়রা ঝাঁকি দিয়ে ওঠে। ইরফান মায়রার দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে, স্টুপিড গার্ল, রাগাচ্ছ কেন আমায়? মায়রা চোখ ছোট ছোট করে বলে, আপনি রাগছেন কেন? ইরফান রেগে বলে, থাপ্পড় খেতে না চাইলে মুখটা বন্ধ রাখো। মায়রা মুখ ফোলায়, এই লোকের এই কথা এই জীবনে যাবে না। মায়রা সামনের দিকে তাকালে চোখে পড়ল শুদ্ধ পেছনের দিক থেকে সামান্য বাম দিকে নাসিমকে তার দিকে এক ধ্যানে তাকিয়ে থাকতে দেখে মায়রা বিব্রত বোধ করে। লোকটাকে তার অকারণেই ভালো লাগে না। এমন নয় যে নাসিম বখাটে, তাকে ডিস্টার্ব করে, কিন্তু নাসিমের দৃষ্টি মায়রার কাছে ভীষণ অস্বস্তিকর লাগে। মায়রা ডান দিকে ইরফানের দিকে সিটিয়ে দাঁড়ায়, যেন মায়রাকে নাসিম দেখতে না পায়। নাসিম বোধহয় বুঝলো মায়রার মনোভাব, মৃদু হাসলো তা দেখে। ইরফান শুদ্ধর দিকে চেয়ে রেগে বলে, ইন ফিউচার বার্ড ফ্লাওয়ারের আশেপাশে নাসিমকে দেখলে I sure ওর অবস্থা সালের মতো করব আমি। শুদ্ধ থতমত খেয়ে তাকায়। দ্রুত পিছু ফিরে তাকালে দেখলো নাসিম এখনো মায়রার দিকে তাকিয়ে আছে। মায়রা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। শুদ্ধ কিছু বলার আগেই ইরফান মায়রা সহ উল্টো ঘুরে মায়রার হাতটা শক্ত করে ধরে এয়ারপোর্টের এন্ট্রি গেটের ভেতরে প্রবেশ করে। মায়রা ইরফানের দিকে তাকায় একটু পরপর। সাহেল নামটা পরিচিত লাগলো তার কাছে, কিন্তু মনে করতে পারল না ইরফান সেই লোকের সাথে কি করেছে।
তার আশেপাশে থাকলে এই লোকটার সাথেও তাই করবে বলল। মায়রার হিসাব মেলাতে গিয়েও একটুর জন্য মেলে না, কারণ সে সাহেলকে চিনতেই পারছে না। শুদ্ধ দীর্ঘশ্বাস ফেলল, উল্টো ঘুরে এগিয়ে গিয়ে নাসিমের সামনে দাঁড়ায়। নাসিমের দৃষ্টি মায়রা আর ইরফানের গমন পথে। শুদ্ধ নাসিমের মাথাটা তার দুই হাতে নিজের দিকে ঘুরিয়ে বলে, মায়রা চলে গিয়েছে। নাসিম থতমত খেয়ে তাকায়। মেয়েকে রাগ দেখিয়ে বলে, সামনে থেকে সর, ডিস্টার্ব করিস না। কথাটা বলে নাসিম বাইক স্টার্ট দেয়। শুদ্ধ চোখ ছোট ছোট করে বলে, এটা আমার বাইক সোনা, তোরা এখন আমার সাথে সাথে আমার বাইকটার দিকেও এমন কুনজর দিচ্ছিস কেন বুঝলাম না তো। আমি কিউট, আমার জিনিস কিউট হবে এটাই তো স্বাভাবিক, কিন্তু তোরা আমার দিকে কুনজর দিতে দিতে দেখছি আমি শুদ্ধ অশুদ্ধ করেই ছাড়বি। নাসিম বিরক্তির কণ্ঠে বলে, তোর মুখ ব্যথা করে না? শুদ্ধ ইনোসেন্ট ফেস বানিয়ে বলে, না তো। তোর কান ব্যথা করে? নাসিম কিছুই বলল না। শুদ্ধ দীর্ঘশ্বাস ফেলে বলে, মায়রা হয়তো সুস্থ হয়ে যাবে বুঝলি, কিন্তু তোর নিজেকে সুস্থ করা উচিত। ইরফানের মন মেজাজ ভালো নেই বলে ঝামেলা করেনি, নয়তো আজ ওর হাতে মার খেতি। নাসিমের মুখ মলিন হয়, অসহায় কণ্ঠে বলে, আমি তো শুধু দেখি বারবি ডলকে, চাইনি তো। শুদ্ধ সিরিয়াসনেস রেখেই বলে, আমি একটা জিনিস ভাবলাম, তুই আর অন্তরা দুটোই ছ্যাঁকাখোর। এরপর নাসিমের দিকে জহুরির চোখে চেয়ে বলে, তুই কি অন্তরাকে বোনের নজরে দেখিস? নাসিম রেগে বলে, জীবনেও না। শুদ্ধ হেসে বলে, তাহলে তোদের বিয়ে দিয়ে দেই। আর পাঁচজন স্বামী স্ত্রীরা গলা ধরে পীড়িত করে, তোরা না হয় গলা ধরে শোক পালন করবি। How cute, unique couple. Nasim শুদ্ধর বাম হাঁটু বরাবর জোরে সরে একটা লাথি বসায়। শুদ্ধ একটু পিছিয়ে গিয়ে চেঁচিয়ে ওঠে, বেচারা কথার তালে বুঝতেই পারেনি। নাসিম রেগে বলে, পারলে ওকে খুন করব আমি, সাথে তোকেও। কথাটা বলে বাইক স্টার্ট দিয়ে চলে যায়। শুদ্ধ চেঁচিয়ে ওঠে, এই বেয়াদব, আমার বাইক দিয়ে যা। শালা এদের রাগ উঠলে শুধু আমার বাইক নিয়ে টানাটানি করে কেন বুঝলাম না। ইস, এই লাথির বদলা যদি না নিয়েছি রে নাসিম, আমার নাম শুদ্ধ নাম পাল্টে আমি নিজেই অশুদ্ধ রাখবো, বেয়াদব পোলা। কানাডায় ফিরে ইরফান মায়রাকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিল। প্রায় 3 ঘন্টার মতো সময় নিয়ে মায়রাকে বেশ ভালোভাবে চেক আপ করে জানিয়েছে টিউমার মোটামুটি অনেক বড় হয়ে গিয়েছে, তবে ক্যান্সারে ট্রান্সফার হয়নি এখনো। ক্যান্সারে যাওয়ার সম্ভাবনা খুবই নিকটে।
তিনি 1 মাসের ঔষধ দিয়েছেন, এতে যদি কাজ হয় তাহলে অপারেশন করাতে হবে না। এরপর আবারও 6 মাসের কোর্সের ঔষধ দেবেন। আর যদি এই 1 মাসে কোনো উন্নতি না হয় তবে অপারেশন করাতে হবে। কথাগুলো ভেবে ইরফান দীর্ঘশ্বাস ফেলে চেয়ারে গা এলিয়ে চোখ বুজল। মায়রা ডক্টরের কাছ থেকে ফিরে ঘুমিয়েছে। মেয়েটি আবারও কেঁদেছিল নিঃশব্দে। ইরফানের নিজেকে ভীষণ অসহায় লাগে। তার বার্ড ফ্লাওয়ারের এই রোগ কেন হলো? আরো কত কত রোগ আছে যেগুলো নিরাময়ের লিস্ট এত কঠিন নয়। সব রেখে আল্লাহ কেন এইটা তার বার্ড ফ্লাওয়ারের মাঝে দিয়ে দিল? ইরফানের চোখ দুটো জ্বালা করে। মায়রার কণ্ঠ পেয়ে ইরফান দ্রুত চোখ মেলে তাকায়। মায়রা ঘুম ঘুম চোখে বেডের উপরে বসে ইরফানের দিকে চেয়ে আছে। ইরফান দ্রুত উঠে গিয়ে মায়রার সামনে বসল। মায়রা তার ঘুমো ঘুমো চোখ কচলে বলে, আপনার চোখ লাল কেন? ইরফান মায়রার কথা এড়িয়ে গিয়ে বলে, কি খাবেন? মায়রা ইরফানের দিকে তাকিয়ে রইল। মায়রার খারাপ লাগে, লোকটা তার জন্য কত চিন্তা করে। মায়রা মৃদু স্বরে বলে, আমি ঠিক হয়ে যাব শিশুওয়ালা। ইরফান মায়রার চুলগুলো কানের পিছনে গুজে দিয়ে মৃদু হেসে বলে, I know, তোমার কিচ্ছু হবে না। মায়রা মাথা নিচু করে বলে, আমার এখানে ভালো লাগছে না। ইরফান মায়রার গালে হাত দিয়ে বলে, বিড়াল এনেছি। মায়রা তড়াক করে ইরফানের দিকে তাকায়। বিদেশি বিড়ালগুলো এত কিউট হয়, মায়রা এর আগে সামনে থেকে কখনো দেখেনি। এখানে এসে রাস্তায় অনেকের কাছে মায়রা এটা দেখেছে, ইরফানের কাছে আবদার করেছিল। ইরফান তাকে ধমক দিয়ে চুপ করে দিয়েছিল। মায়রাও গাল ফুলিয়েছিল। ইরফানের সাথে আর কথা বলেনি, ঘুমিয়ে গিয়েছিল। এখন বিড়াল এনেছে শুনে তার চোখ দুটো চকচক করে ওঠে। উৎফুল্ল কণ্ঠে বলে, সত্যি এনেছেন? ইরফান ছোট করে বলে, হুম। মায়রা বেড থেকে নেমে ঘর থেকে বেরোতে গিয়েও পিছু ফিরে দুই হাতে ইরফানের গালে হাত দিয়ে হেসে বলে, শিশুওয়ালা আপনি কত ভালো, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কথাটা বলে মায়রা দৌড় লাগায় ঘরের বাইরে। ইরফান বিরক্তির কণ্ঠে বলে, স্টুপিড, ধীরে যাও, পড়ে যাবে। মায়রা শুনলে তো। দেখতে দেখতে 15 দিন কেটে যায়। শুদ্ধ কানাডায় এসেছে ভার্সিটির কাজে। মূলত ইরফানের সাথে দেখা করাই মেন উদ্দেশ্য ছিল, সাথে ভার্সিটির কাজও পড়ে গিয়েছে। ইরফান বেডের সাথে হেলান দিয়ে চোখ বুজে বসেছে। বুকে দুই হাত আড়াআড়ি ভাবে গুজে রাখা, কপালে চিন্তার ভাঁজ, ডান পায়ের ওপর বাম পা উঠিয়ে রাখা। শুদ্ধ ডিভানে বসে ইরফানের দিকে চেয়ে বলে, আহাদের বাবা লাস্টে মায়রার কথা কি বলেছে রে? শুদ্ধর কথায় ইরফান চোখ মেলে তাকায়। চোখ দুটো হালকা লাল। শুদ্ধ একটু খারাপ লাগলো। ইরফান দীর্ঘশ্বাস ফেলে বলে, 10% রিকভার করেছে। ইরফানের কণ্ঠে প্রাণ নেই। মৃদু হেসে শুদ্ধ বলে, এটাই কি কম? একটু ধৈর্য ধর, আরও 15 দিন বাকি আছে। ইরফানের কণ্ঠে প্রাণ নেই। শুদ্ধ মৃদু হেসে বলে, এটাই কি কম? একটু ধৈর্য ধর, আরও 15 দিন বাকি আছে। ইরফান ঘাড় বাঁকিয়ে খুলে রাখা দরজা বরাবর সোফার দিকে তাকায়, যেখানে মায়রা বিড়ালটিকে কোলে নিয়ে কি কি কথা বলছে, থেকে থেকে খিলখিল করে হেসে উঠছে। ইরফান ঢোক গেলে হাস্যোজ্জ্বল মায়রার পানে চেয়ে আক্ষেপের সুরে বলে, that's not enough. এভাবে চললে ওকে অপারেশন করাতে হবে, আর অপারেশন করালে। ইরফান থেমে যায়, কণ্ঠ কাঁপছে। শুদ্ধ অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকে ইরফানের পানে। নিজেকে সামলায়, একটু পর মৃদু হেসে বলে, মায়রার মাঝে অসাধারণ একটা প্রতিভা আছে বুঝলি। ও সবসময় হাসতে পারে, মন থেকে হাসে মেয়েটা। আর এটা ওর রিকভারের মেইন মেডিসিন, বুঝলি? ইরফান মায়রার পানেই চেয়ে আছে। শুদ্ধর কথা শুনে ইরফান নিজেও সূক্ষ্ম হাসল। মায়রার কোল থেকে বিড়ালটি নেমে যায়। মায়রা সোফা থেকে নেমে তার পাশে থাকা ল্যাপটপটি একটি টেবিলের ওপরে রেখে দেয়। একটু আগে মায়রা তার শ্বশুর শাশুড়ি ইনায়া সবার সাথে ভিডিও কলে কথা বলেছে, তার মা আর ভাইয়ের সাথে কলে কথা বলেছে, তবে দেখতে পায়নি। মায়রার একটু মন খারাপ হয়। ইরফান বলেছে আরও 15 দিন পর বাংলাদেশে নিয়ে যাবে। এই ভেবে মায়রার মন ভালো হয়ে যায়। তবে মায়রার কাছে এই বাড়িটা বেশ লাগে। পুরো 5টি রুম, ওয়াশরুমগুলোই একটা রুমের সমান, বেলকনিগুলোও কি বিশাল। মায়রার তো ইচ্ছে করে এই বাড়ি তুলে বাংলাদেশে নিয়ে যেতে। বিড়ালটিকে ইরফানের ঘরের দিকে যেতে দেখে মায়রাও পিছু পিছু আসে। বিড়ালটি শুদ্ধের পায়ের কাছে গিয়ে লেজ নাড়ায়। শুদ্ধ খেয়াল করেনি। পায়ের কাছে সুড়সুড়ি লাগায়। শুদ্ধ নিচু হয়ে বিড়াল দেখে চিংড়ি মাছের মতো লাফ দিয়ে ডিভানের ওপরে পা তুলে বসে। ডান দিকে ফিরে দুটো হাঁচি দেয়। মায়রা শুদ্ধর কাণ্ড দেখে পেট চেপে হাসছে। শুদ্ধ নাক ডলে কাদো কাদো মুখ করে বলে, ইন্নানিল্লাহ, আমার শত্রুকে এই বাড়িতে ঢুকতে দিল কে? এই ইরফান, এটাকে বের কর। কথাটা বলে আবারও হাসি দেয়। মায়রা এগিয়ে এসে বিড়ালটিকে কোলে নিয়ে শুদ্ধর দিকে তাকিয়ে বলে, কি বলছেন ভাইয়া, ও আমার বাচ্চা লিও, ওকে বের করে দিতে বলছেন কেন? শুদ্ধ নাক ডলে অদ্ভুতভাবে মায়রার দিকে তাকায়। এরপর মায়রার কোলে বিড়ালটির দিকে তাকায়, আবার দৃষ্টি ঘুরিয়ে ইরফানের দিকে তাকায়। আরও একবার হাসি দিয়ে নাক ডলে বলে, কি রে ইরফান, তোর ডিএনএতে যে প্রবলেম তা তো জানতাম না। কি বাচ্চা পয়দা করলি রে? এ তো যে সে বাচ্চা নয়, একেবারে পশমওয়ালা বিড়াল। বলছি তুই এত ফাস্ট 15 দিনে বাচ্চা জন্ম দিয়ে দিলি, কি পাওয়ারফুল ডিএনএ রে তোর। কথাটা বলে আরও দুবার হাঁচি দিল শুদ্ধ। এই বিড়ালে তার এত অ্যালার্জি রে, এর সাথে এই বাড়িতে থাকবে কি করে? শুদ্ধর কথায় মায়রা ভ্যাবাচাকা খেয়ে চেয়ে আছে শুদ্ধর দিকে। ইরফান বিরক্ত চোখে চেয়ে আছে। মায়রা বোকা চোখে চেয়ে বলে, আপনার কথা বুঝিনি ভাইয়া। শুদ্ধর চোখ মুখ লাল হয়ে গিয়েছে। সে ঘর থেকে বেরিয়ে যেতে যেতে মৃদু হেসে মিটিমিটি হেসে বলে, ইরফান তোমাকে তো হাতে কলমে বোঝাবে। শুদ্ধ বেরিয়ে যেতেই মায়রা ইরফানের দিকে চেয়ে তাকালে দেখল ইরফান কটমট দৃষ্টিতে তার দিকে চেয়ে আছে। রূঢ় কণ্ঠে বলে, আমি বিড়ালের বাবা? মায়রা ঠোঁট উল্টে বলে, না তো। কেন, লিও কি আপনাকে বাবা বলে রেখেছিল নাকি? ইরফান বিরক্তির নিঃশ্বাস ফেলে, হাত বাড়িয়ে মায়রাকে ডাকে, কাম। মায়রা বিড়ালটিকে নিয়ে ইরফানের পাশে গিয়ে বসল। ইরফান বিরক্তির নিঃশ্বাস ফেলে, হাত বাড়িয়ে মায়রাকে ডাকে, কাম। মায়রা বিড়ালটিকে নিয়েই ইরফানের পাশে গিয়ে বসল। ইরফান বিরক্ত হয় মায়রার কোলে বিড়ালটিকে দেখে। সারাদিন এর সাথে চিপকে থাকে তার বউটা। মাঝে মাঝে ইরফানের ইচ্ছে করে একে আছাড় মেরে নাড়ি ভুঁড়ি বের করে দিতে, কিন্তু মায়রার জন্য সেই ইচ্ছেকে মেরে ফেলতে হয়। ইরফান বিড়ালটির মাথার কাছে চিমটি দিয়ে ধরে উঁচু করে বিড়ালটিকে মেঝেতে নামিয়ে দেয়। মায়রা চেঁচিয়ে রেগে বলে, আরে ওকে এভাবে ধরেছেন কেন? আপনি আসলেই পাষাণ, একটা বিড়ালের প্রতিও আপনার সামান্যতম মায়া নেই। ইরফান তার কাজ শেষ করে মায়রাকে তার কোলে বসিয়ে নেয়। মায়রা ঘাড় নিচু করে দেখতে চায় বিড়ালটি কোন দিকে গেল। ইরফান দুই হাতে মায়রার দুই গাল চেপে নিজের দিকে ফেরায়। মায়রা কিছু বলার আগেই ইরফান মায়রার চোখের দিকে তাকিয়ে বলে, বিড়ালের বাবা হওয়ার কোনো ইন্টারেস্ট আমার নেই, অ্যান্ড তোমাকেও বিড়ালের মা বানানোর কোনো ইন্টারেস্ট নেই, ওকে? একটু থেমে ঠান্ডা গলায় বলে, তুমি আমার বেবির মা হবে, আন্ডারস্ট্যান্ড? ইরফানের কথায় মায়রার কেমন যেন অদ্ভুত অনুভূতি হলো। কথার তালে হঠাৎই বলে ফেলে, কবে? কথাটা বলে মায়রা থতমত খেয়ে যায়। ভীষণ লজ্জা পায় মেয়েটা। ইরফানের দৃষ্টি থেকে বাঁচতে দ্রুত চোখ নামিয়ে নেয়। ইরফানের কোল থেকে নামতে চাইলে ইরফান হাতের বাঁধনটা আরও শক্ত করে। মায়রা নত মুখপানে চেয়ে ঠোঁট কামড়ে হাসে। মায়রাকে নিজের দিকে আরেকটু টেনে নিয়ে শীতল কণ্ঠে বলে, তুমি কবে আমার বেবির মা হতে চাইছো বার্ডফ্লাওয়ার? মায়রার চোখ খিচে নেয়। ইস, বেফাস কথা বলে শুধু ফেসে যায়। একটু পর চোখ মেলে ইরফানের দিকে তাকালে দেখল ইরফানের ঠোঁটের কোণে বাঁকা হাসি। মায়রা এলোমেলো দৃষ্টি ফেলে আমতা আমতা করে বলতে নেয়, শীষ।
বাকিটুকু আর বের করতে পারে না। ইরফান মায়রার ঠোঁট জোড়া আঁকড়ে নেয়। মায়রা চোখ বুজে পেছনের দিকে হেলে পড়তে নেয়। ইরফান দুই হাতে আঁকড়ে নেয় অনুভূতির জোয়ারে ভাসতে থাকা তার বার্ড ফ্লাওয়ারকে। দেখতে দেখতে আরও 5 দিন পেরিয়ে গিয়েছে। শুদ্ধ কানাডাতেই আছে। ভার্সিটির জন্য তার মোটামুটি কাজের চাপ আছে। ঘড়ির কাঁটায় জানান দেয় রাত 12টা। শুদ্ধ ছাদে দাঁড়িয়ে আছে। ফারহাকে বেশ কয়েকবার কল করে, কল রিসিভ হয় না। ফারহার ভার্সিটি এখন, না ধরাটাই স্বাভাবিক। শুদ্ধ তবুও বিরক্ত হলো। পুরো 5 দিন দেখেনি তার পাখিটাকে। কি জ্বালা, বিয়ে করেও বিরহ তার। এই 5 দিনে মায়রার আগের চেয়েও অনেকটা উন্নতি হয়েছে। শুদ্ধ স্বস্তি পায়। ইরফানটা বাংলাদেশে গেলে সে আগে বিয়ে করবে। এই সব দূরত্ব আর মেনে নেওয়া যায় না। হঠাৎই পেছন থেকে কেমন যেন জড়ানো কণ্ঠ পায়। শুদ্ধ ভুরু কুঁচকে পিছু ফিরে তাকায়। হালকা আলোয় ইরফানকে স্পষ্টই দেখল। ভাবনার মাঝেই ইরফান এলোমেলো পায়ে এগিয়ে আসে শুদ্ধের দিকে। আঙ্গুল উঁচিয়ে বলে ওঠে, আমার বউ কোথায়? শুদ্ধ চোখ ছোট ছোট করে তাকায় ইরফানের দিকে, এগিয়ে গিয়ে বলে, মায়রা তো ঘুমিয়েছে, তুই তো বললি ঘন্টাখানেক আগে। ইরফান ঠিকভাবে দাঁড়াতে পারছে না, চোখ খুলে আবার বোঝে। শুদ্ধ ভুরু কুঁচকে বলে, তুই কি অসুস্থ নাকি? ইরফান এলোমেলো কণ্ঠে বলে, আমার অনেক কষ্ট। শুদ্ধ অদ্ভুতভাবে তাকায় ইরফানের দিকে। এর হয়েছে কি? ভাবনার মাঝে ইরফান এলোমেলো পায়ে এসে হঠাৎই শুদ্ধকে জড়িয়ে ধরে। শুদ্ধ তব্দা খেয়ে চেয়ে আছে। এই ইহ জীবনে ইরফান এমন করেছে বলে তার মনে পড়ে না। ইরফানের কাঁধে হাত রেখে চিন্তিত কণ্ঠে বলে, এই ইরফান, ঠিক আছিস? ইরফান শুদ্ধকে ছেড়ে দাঁড়িয়ে ভাঙা গলায় বলে, নো নো, আমি ঠিক নেই। You know, bird flower শুধু আমাকে হার্ট করে। She is a selfish girl.